আসসালামু আলাইকুম। ফ্যাসিস্ট হাসিনাকে জুলাই গণ অভ্যুত্থানের মাধ্যমে যে দেশ ছাড়া করা হয়েছে, এতে অবদান রয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের জামাতের সাদিক কায়েম থেকে শুরু করে নাহিদ ইসলাম, সার্জিস আলম, হাসনাত আবদুল্লাহ, মাহফুজ আনাম, সবাই বেশ ভূমিকা রয়েছে। তাদের অক্লান্ত পরিশ্রম এবং চোদ্দোশো মানুষের আত্মত্যাগের বিনিময়ে এই জুলাই অভ্যুত্থান সংগঠিত হয়েছে এবং আমাদের দেশ থেকে ফ্যাসিস্ট হাসিনাকে ভারতে পালিয়ে যেতে বাধ্য করা হয়েছে। তো এরপরে জনসাধারণ অথবা আমরা যারা সাধারণ মানুষ আছি, যারা নিরপেক্ষ হয়তো বা কোনো দলের সাথে জড়িত না, তাদের প্রত্যাশা ছিল যারা বাংলাদেশে জুলুম নির্যাতন করেছে সে ফ্যাসিস্ট হাসিনার এমপি মন্ত্রী থেকে শুরু করে যত বড় দলের নেতাকর্মী ছিল, যারা প্রকাশ্যে প্রশাসনের সামনে মানুষকে জুলুম নির্যাতন করেছিল, কষ্ট দিয়েছিল, তাদের বিচার আমরা স্বচক্ষে দেখব অথবা তাদের শাস্তিমূলক পদক্ষেপ প্রশাসন নেবে। এটা আমাদের প্রত্যেকের ধারণা ছিল যাদের তাদের হাতে হাত করা থাকবে, তারা রিমান্ডে যাবে, তাদের শাস্তিমূলক রায় হবে, এটাই সাধারণ মানুষের চাহিদা ছিল। কিন্তু আসলে আমরা কারো কাছ থেকে এই জিনিসটা পাই নাই। ডক্টর ইউনূস থেকে শুরু করে আইন উপদেষ্টা থেকে শুরু করে পুলিশ প্রশাসন বলেন, সেনাবাহিনী বলেন, কারো কাছ থেকে আসলে আমরা জনসাধারণ যারা আছি, যাতে আমাদের প্রত্যাশা যেটা ছিল যে ফ্যাসিস্ট হাসিনার মন্ত্রী থেকে শুরু করে যারা বাংলাদেশে নির্যাতন চালিয়েছে সাধারণ মানুষের উপর, তাদের যে একটা বিচারের সম্মুখীন করা হবে, সেই আশা আমাদের পূর্ণ হয় নাই। পরবর্তীতে ডক্টর ইউনূস এবং সমন্বয়কদের সমন্বয়ে গঠিত যে তত্ত্বাবধায়ক সরকার অথবা ইন্টারিম গভর্নমেন্ট, যেটা আসলে আমাদের ধারণা ছিল হয়তো বা আমাদের বাংলাদেশে বৈপ্লবিক পরিবর্তন আসবে, যার মাধ্যমে আমরা দেশ বাংলাদেশটাকে দেখতে পাবো নতুন বাংলাদেশ, অথবা বাংলাদেশ থেকে হয়তোবা দুর্নীতি, যারা জুলাই অভ্যুত্থানে যে পুলিশগুলো সেনাবাহিনীগুলো সাধারণ মানুষের উপর গুলি চালিয়েছে তাদের বিচার সর্বপ্রথমে করা হবে, তাদের আইনের আওতা আনা হবে। তো এই ধরনের অনেক এক্সপেকটেশন আমাদের ছিল আসলে। তো কিন্তু সময়ের পরিপ্রেক্ষিতে আমরা যা দেখতে পাচ্ছি তা আসলে কোনোটাই কিন্তু সাধিত হয় নাই, বরঞ্চ আমাদের যে আশা প্রত্যাশা ছিল সবগুলোই গুঁড়োবালি। আমরা দেখতেছি ডক্টর ইউনূস সবগুলো যে ফ্যাসিস্ট হাসিনার দালাল ছিল, দেবপ্রিয় ভট্টাচার্য থেকে শুরু করে আলী ইমাম মজুমদার, আরও অনেক রয়েছে, আমি নাম বলতেছি না। তা আওয়ামী লীগের ফ্যাসিস্টের আমলে যারা ক্ষমতাবান ছিল তারা এখন উপদেষ্টা মণ্ডলীতে রয়েছে। এবং অলরেডি আমরা শুরুতে যে একটা ভারত বিরোধী প্রত্যাশা করেছিলাম সেটা কিন্তু প্রথমের দিকে কার্যকারিতা থাকলেও পরবর্তীতে ধীরে ধীরে আমরা অবশ্যই ভারতমুখী হয়ে গেছি। কিভাবে? প্রথমে কথা ছিল যে আদানি থেকে বিদ্যুৎ আমদানি করা হয়, সে বিদ্যুৎ আমরা ধীরে ধীরে অন্য জায়গায় থেকে, নেপাল থেকে অথবা অন্য দেশ থেকে আমরা নিব। এই যে আদানির বেশি মূল্যে অথবা শেখ হাসিনার দোসররা যারা কমিশন পায় বেশি মূল্যে বিদ্যুৎ আমরা আদানি থেকে নিই, ওইটা আমরা ধীরে ধীরে চুক্তিতে বাতিল করব। কিন্তু কালের পরিক্রমায় আমরা এখন দেখতেছি বলতেছে বিদ্যুৎ জ্বালানি উপদেষ্টা নাকি আরও বাড়তি পরিমাণে বিদ্যুৎ আদানি থেকে নেবে। তাহলে আমরা যেটা আশা করেছিলাম তারটা এখন উল্টা হয়ে যাচ্ছে। এর পাশাপাশি আমরা দেখতেছি রেলের বগি, আরও আঠারোটা রেলের বগি আমরা ইন্ডিয়া থেকে নিচ্ছি। কেন? জাপানে আছে, চায়নাতে আছে, থাইল্যান্ডে আছে, সিঙ্গাপুরে আছে, ওদের কাছ থেকে না নিয়ে আমরা কেন ওদের কাছ থেকে নিব? তো তার মানে আমরা অলরেডি বুঝতেছি যে উপদেশ ডক্টর ইউনূসের উপদেষ্টা মণ্ডলীতে যারা রয়েছেন তারা অবশ্যই হচ্ছে ফ্যাসিস্ট হাসিনার ক্ষমতাবাহী অথবা তারা ওতপ্রোতভাবে ইন্ডিয়ার সাথে জড়িত। তো আসলে আমাদের সাধারণ মানুষের যেটা প্রত্যাশা ছিল যে যারা বাংলাদেশে জুলুম নির্যাতন ফ্যাসিস্ট অত্যাচার চালিয়েছে যা তাদের সম্মুখে জনসম্মুখে বিচার হবে, প্লাস জুলাই অভ্যুত্থানে যারা জনসাধারণের মম গুলি চালিয়েছিল তাদের বিচার আমরা সচক্ষে দেখব, প্লাস আমাদের যে দেশের অভ্যন্তরীণ দুর্নীতি অথবা যে প্রশাসনের অবহেলা সেটা সঠিকভাবে কাজ করবে। যারা ফ্যাসিস্ট হাসিনার আমলে বাংলাদেশে পুলিশ অত্যাচার চালিয়েছে তাদেরকে বিচারের আওতায় আনা হবে। আসলে এ ধরনের কোনো কিছু আমরা দেখতেছি না, বরঞ্চ আমি দেখতেছি ডক্টর ইউনূস উনি ধীরে ধীরে বড় দলের প্রতি ধাবিত হচ্ছে। আসলে যে জাতীয় নির্বাচনের আগে স্থানীয় নির্বাচন যেটা দেওয়ার কথা ছিল ওটার পক্ষে আর তিনি আর কথা বলছেন না। তিনি এখন শুধু একটা কথা বলেন, আমরা ফেব্রুয়ারিতে একটা নির্বাচনে উৎসব দেখব, ফেব্রুয়ারিতে নির্বাচন হবে। আসলে আমি বাংলাদেশের যে উন্নতির দিকে ধাবিত হয়তো বা একটা ভালো ফলাফল আসবে এই ধরনের কোনো কিছু আমরা প্রত্যাশা করতে পারতেছি না। আসলে বাংলাদেশের মানুষকে নিজেদের ঠিক হতে হবে। তো যারা যে দেশের মানুষ নিজেরাই ঠিক হবে না সেই দেশ আসলে কোনো মন্ত্রী অথবা মিনিস্টার অথবা কোনো ভালো মানুষ দিয়ে এই দেশটাকে চেঞ্জ করা যাবে না। তো বাংলাদেশের মেজরিটি মানুষই হচ্ছে কোনো না কোনো দলের সাথে জড়িত, তাদের নিজস্ব স্বার্থের জন্য অথবা ব্যক্তি লাভের জন্য রাজনীতি করে। তো এইভাবেই একটা দেশের কখনো উন্নত সাধিত হতে পারে না। তো আশা করি আপনাদের মন মানসিকতাকে বড় করবেন, দেশের জন্য আন্তরিকতা দেখাবেন, দেশপ্রেমে ধাবিত হবেন, দুর্নীতি অন্যায় অবিচার থেকে দূরে থাকবেন। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।